আসসালামু আলাইকুম সবাইকে। এখন হচ্ছে আমি জাপানিজ আরও দশটি বর্ণ আপনাদের সাথে হচ্ছে লিখে একটু শেয়ার করব বা প্র্যাকটিস করব। তো এটা হচ্ছে দেখি পারি কিনা। সা, শি, সা, সি, সু, সে, সো। এখন সা আমরা কিভাবে লিখি? সা প্রথমে হচ্ছে এই এইভাবে দিয়ে এইভাবে, তারপরে এভাবে এখানে একটা আবার এরকম দিতে হয় সা। তারপরে she, she হচ্ছে আরবি লামের মতো সা, শি, সু। সু হচ্ছে এভাবে একটা দিব, এভাবে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সু। সে প্রথমে হচ্ছে একটা দাগ দিব, এইভাবে দিয়ে এইভাবে একটা দিব, তারপর এইভাবে দিয়ে সে, সু। সু হচ্ছে অনেকটা এক্সের মতো। সা, সি, সু, সে, সু, সা, সি, সু, সা, সি, সু, সে, সু। চলেন এগুলোকে আবার একটু ঢাকি, ঢেকে দেখি লিখতে পারিনি। প্রথমে আবার আমাকে ইংলিশে লিখে নিতে হবে। সা, সা হচ্ছে এ, থাক ইংলিশে লিখবো না, এভাবেই দেখে প্র্যাকটিস করে পারি কিনা। এইভাবে দিয়ে এভাবে, তারপর এটাকে এভাবে দিয়ে সা। She, she হচ্ছে সা, শি, সু, সু হচ্ছে সু, সে, সে হচ্ছে সে, সু, সে, সো। সো হচ্ছে এইভাবে হয়ে গেছে। সা, শি, সু, সে, সু হয়ে গেছে, পারি। নেক্সট হচ্ছে আমরা কি কি শিখলাম? আ, ই, উ, এ, ও। তারপরে কা, খি, কা বলতে হবে না, খা, খি, খু, খে, খো, সা, সি, সু, সে, সো। এবার হচ্ছে তা। এবার আমরা কি পড়ব? তা, চি, তা, চি, সু, তে, তো। এটা হচ্ছে প্রথমে এভাবে একটা দিব, তারপরে এভাবে একটা দাগ দিব, একটা এভাবে দিব, একটা এভাবে দিব, তা। আর চি হচ্ছে এভাবে একটা দিব, এভাবে জোরে যে একটু ফাইভের মতো, তা, চি, সু। সু হচ্ছে এই যে সু। তে, তে হচ্ছে এইটা। তু, তো হচ্ছে প্রথমে এভাবে দিব, এইভাবে দিয়ে এইভাবে তু।
তা চি সু তে তু। চলেন ঢাকি, পারি কিনা। প্রথমে হচ্ছে দাগ দিলাম এভাবে, এইভাবে একটা, এইভাবে একটা তা, তারপর হচ্ছে চি, তা চি তু, তা চি তু, তে তু। এটা একবার দেখছি, আবার একটু প্র্যাকটিস করতে হবে, দেখি একটু কি হয়। তা চি সু তে তু। এবার দেখি না দেখি। প্রথমে হচ্ছে একটা দাগ দিলাম, না না প্রথমে দাগ না, মুছি। প্রথমে এইটা দিতে হয়, তারপরে এইটা, এভাবে একটা তা, চি হচ্ছে এভাবে যে এভাবে, তার মানে মানে এভাবে একটা, না এইভাবেও না, এটা বারবার ভুলে যাচ্ছি। এটা হচ্ছে প্রথমে দাগ, তারপরে এইভাবে সি, তা চি তু, তুটা ভুলি না, তে, তেটাও ভুলি না অত, চু এটাও ভুলি না, শুধু এটা চিটা ভুলে যায়। চলেন আরেকবার প্র্যাকটিস করি। তা চি, চি তু, তে তো। এইবার পারছি, ইয়াস। তো এই হলো আজকের আমার নতুন দশটি লেটার। কেমন লাগলো জানাবেন।